একদিন রাগে অগ্নিশর্মা হয়ে বের হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাতে ছিল তলোয়ার, উদ্দেশ্য নবীজিকে হত্যা করা। পথে একজন জিজ্ঞেস করলো, আগে নিজের বোনের দিকে তাকাও, তিনিও তো মুসলমান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা গরম হয়ে যায়। সোজা চলে গেলেন বোনের ঘরে, দেখলেন তারা কোরআন তেলাওয়াত করছে। তিনি বোন ফাতেমাকে একটা থাপ্পড় মারলেন। পরক্ষণে কিছুটা অনুতপ্ত হয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছিলে আমাকে শোনাও। বোন ফাতেমা বলল, তুমি অপবিত্র, গোসল করে আসো। কোরআনের আয়াতগুলো শুনে হযরত ওমরের পাথর হৃদয়ে গলে যায়, আধা হৃদয়ে জ্বলে ওঠে ইমানের আলো। ওই মুহূর্তে ছুটে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মুসলমান বানান। অবশেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দোয়া করতেন, হে আল্লাহ, আবু জাহেল অথবা ওমর, এই দুইজনের যে কোনো একজনকে ইসলামের জন্য কবুল করো। অবশেষে আল্লাহর নবীর সেই দোয়া কবুল হয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ক্ষেত্রে।